এই যে সামনে আপনার সামনেই ফোনটা রাখানো আছে, আমি কত দূর থেকে দেখুন টাচ না করেই কিন্তু শর্ট ভিডিও চেঞ্জ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কি সুন্দর মজাদার সেটিং, বাপরে বাপ কি মারাত্মক সেটিং। তো বন্ধুরা, আপনারা যদি এই সেটিংটা করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ না করে। তার আগে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ঠিক এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন বন্ধুরা, সেটিংটা কিভাবে করা যায় আমি শিখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে আপনাকে। তো বন্ধুরা, এই সেটিংটা করার জন্য আপনাকে প্লে স্টোর থেকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে, অথবা আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেখান থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো প্লে স্টোর থেকে আমি কিভাবে ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে প্লে স্টোরে ওকে করে দিলাম। প্লে স্টোরে ওকে করার পর এখানে সার্চ বারটা চলে আসবে, ঠিক আছে। তো এখানে আপনারা জাস্ট লিখবেন spatial touch, ঠিক আছে। আমি অলরেডি আগের থেকে লিখে সার্চ দিছি। তো এই যে দেখুন আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি, ঠিক আছে, যাতে ভিডিওটা খুব তাড়াতাড়ি হয় সেজন্য। তো আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে আমার কিন্তু ডাউনলোড করা হয়ে গেছে। এবারে আমি ওপেন করে দেখাচ্ছি সম্পূর্ণ সেটিং কীভাবে করা যায়। তো এই যে ওপেনে ক্লিক করে দিলাম। তো ওপেনে ক্লিক করার পর এখানে এরকম একটা পেজ চলে আসবে, এখানে কিছু পারমিশন দিতে হবে। তো আমি পারমিশনগুলো দিয়ে দিচ্ছি। দেখুন প্রথমেরটা হচ্ছে ক্যামেরা পারমিশন, এটা দিয়ে দিলাম, ঠিক আছে। এই বক্সটা ক্লিক হয়ে গেল। এবারে দ্বিতীয় বক্সে ক্লিক দিব, এখানে অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন আপনারা। তো এবারে তিন নম্বর অপশানে আবারও ক্লিক করে দিবেন। তিন নম্বর অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ওকে করে দিবেন, ঠিক আছে। ওকে করে দেওয়ার পরে এখানে যে নিচে দেখুন ইনস্টল সার্ভিস, তো এখানে আপনারা ক্লিক করে দিলে স্পাটিয়াল টাচের এখানে অ্যালাউ করে দিতে হবে আপনাকে। তো আমি এই যে অ্যালাউ করে দিলাম, দেখুন অ্যালাউ করে দিলাম, ঠিক আছে। এবারে এখানে পাঁচটা স্টেপ আছে, আপনার যে ফিঙ্গারগুলো আছে এরকম করলে যে চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, আপনাকে এগুলো ভেরিফাই করে নিতে হবে। তো ভেরিফাই করার জন্য আপনাকে এখানে নেক্সটে ক্লিক করে দিতে হবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা পেজ চলে আসবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে this may take up to ten second, ঠিক আছে। টেন সেকেন্ডের মধ্যে এটা ভেরিফাই শুরু হয়ে যাবে। তো দেখুন এই যে ভেরিফাই করতে হবে, আমি কিভাবে ভেরিফাই করবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটু এখানে দূরে রাখতে হবে ফোনটা, আমি এই যে দেখিয়ে দিচ্ছি। এখানে জাস্ট বলছে, এই যে দেখুন আঙুলটা এরকম করতে বলছে, ঠিক আছে, এরকম। তো এই যে আমি আঙুলটা এরকম করলাম, এখানে দেখুন ভেরিফাই হচ্ছে কিন্তু। তো এরকমভাবে আপনারা করে নেবেন। এই যে এক নম্বর স্টেপ ভেরিফাই হয়ে গেল। দেখুন এবারে আঙুলটা এরকম এরকম করতে বলতেছে, তো আমি এরকম এরকম করতেছি, ভেরিফাই হয়ে যাচ্ছে। দেখুন একটা আঙুল, দেখুন এই যে ভেরিফাই হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো দেখুন দুই নম্বর স্টেপ কিন্তু ভেরিফাই হয়ে গেল। এবারে তিন নম্বর স্টেপ, তো তিন নম্বর স্টেপ আমি কমপ্লিট করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, তিন নম্বর স্টেপটা এরকমভাবে আপনারা কমপ্লিট করে নেবেন। এবারে হচ্ছে চার নম্বর স্টেপ, যে আপনি কোন অ্যাপ্লিকেশনে এই টাচ ছাড়া ফিঙ্গার এরকম করে যে চেঞ্জ হচ্ছে সেটা কোন কোন অ্যাপ্লিকেশনে আপনি করবেন। এখানে অনেকগুলো আছে, জাস্ট আমি ইউটিউবে আপনাদেরকে করে দেখাচ্ছি। এই যে ইউটিউবে ক্লিক করলাম, তো ইউটিউবে ক্লিক করলে কিন্তু ইউটিউবটা অলরেডি ওপেন হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এবারে কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে অলরেডি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারছেন। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।